হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমি চিকেনের অন্য একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি বানিয়েছি কিন্তু doi chicken. তো এটা কিন্তু পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই তোমরা খেতে পারবে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। আমি এখানে এক কেজি মুরগির মাংস নিয়েছি। তারপরে আমি এর মধ্যে এক চামচের মতো নুন আর এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। তো এক ঘন্টা পর ফিরে এসেছি। আমি একটা বাটির মধ্যে দই ফেটিয়ে নিয়েছি। আমি দেড়শো গ্রাম দই নিয়ে নিয়েছি। তারপর কড়া গরম করতে বসিয়ে দিয়ে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এরপর আমি দুটো এলাচ, চারটে লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ গোটা জিরে আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি সব কিছুকে ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে চারটে বড় সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। তো এটাকে আমি ডিপ ব্রাউন করে ভাজবো না, আমি এটাকে জাস্ট হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমি এখন এর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজের যে জলটা থাকে সেই জলটা তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এরপর দেখো পেঁয়াজগুলো কিন্তু লালচে ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি আরেকটু এইগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে এক চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে সব কিছুকে আমি ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। তো এটা আমি ততক্ষণ পর্যন্তই নাড়াচাড়া করব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এইটা থেকেও দেখো আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। তারপর এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। তো প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো, তারপরে কিন্তু এটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিট করে চাপা দিয়ে এটা বানিয়ে নেব। তো পাঁচ মিনিট পরে চাপা খুলে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দেড় চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো।
তো তারপরে আমি এর মধ্যে হাফ চামচের থেকে একটু কম গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাসৌরি মেথি। এবার সব কিছুকে আমি ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। তো তোমাদের রিকোয়েস্ট করব এইভাবে একবার doi chicken বাড়িতে বানিয়ে খাবে, খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। কারণ সবসময় চিকেন কারি ভালো লাগে না, তো এই রেসিপিটা একদম অন্যরকম, এটা তোমরা ট্রাই করতে পারো। তো পাঁচ মিনিটের জন্য আমি আবার চাপা দিয়ে এটাকে রান্না করে নিয়েছিলাম। আর এর মধ্যে থেকে দেখো চিকেনের যে জলটা থাকে সেটা বার হচ্ছে। আমি এখন এর মধ্যে কোনো জল কিন্তু অ্যাড করিনি, তো চিকেনের জলটাই বের হচ্ছে। এখন আমি এর মধ্যে কোনো রকম জল দেব না। এরপর আমি এর মধ্যে কয়েকটা চেরা পাকা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তারপর এগুলোকে সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। তো আমি এখানে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমেতে রেখেই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটাকে আমি আবার চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দেখো জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আমি কিন্তু শুকিয়ে যাবার পর জলটা তারপরেই কিন্তু দইটা অ্যাড করব। তো এখন চিকেনের জলটা মোটামুটি শুকনো হয়ে গেছে। আমি ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালো লাগলে রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আরও নতুন নতুন রান্নার ভিডিও তোমরা দেখতে পাও। যেহেতু আমি এখানে টক দই ইউজ করেছি, সেই জন্য ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি এক চামচের মতো এখানে চিনি ইউজ করলাম। তারপর এটাকে আমি চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দেখো এখন রেডি হয়ে গেছে কিন্তু একদম পারফেক্ট doi chicken. এবার এটা তোমরা কিন্তু সব কিছুর সাথেই খেতে পারো। তো এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। তো চলো আজ এই পর্যন্তই, পরে আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।